কুপ্রস্তাবে রাজি না হওয়ায় খুন করা হয়েছে গৃহবধূ অনামিকা আচার্যকে। পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। ইতিমধ্যেই খুনে জড়িত সন্দেহে পুলিশের হাতে আটক একই অ্যাপার্টমেন্টের বাসিন্দা প্রতিবেশী যুবক। তাকে কোর্টে পেশ করা হলে বিচারক অভিযুক্তকে 5 দিনের জন্য police রিমান্ডে পাঠিয়েছেন। সুশান্তের কুপ্রস্তাবে রাজি না হওয়ায় মেরে ফেলা হলো দুর্গা চৌমুহনীর শিক্ষিত গৃহবধূ অনামিকা আচার্যকে। ঘটনার দিন অর্থাৎ গত 15ই মে বৃহস্পতিবার সকালে দুর্গা চৌমুহনীর বিপণী বিতানের ঠিক উল্টো দিকে অবস্থিত দুর্গা অ্যাপার্টমেন্টে অবস্থান করছিলেন গৃহবধূ অনামিকা। সকালে স্বামী রাহুল ভট্টাচার্য তার ব্যাংকের কাজে বাইকে বিলোনিয়া চলে গিয়েছিলেন। জানা গেছে, স্বামী চলে যেতে না যেতেই প্রথমে গৃহবধূকে ফোন করে অভিযুক্ত, পরে দোতলা থেকে চারতলায় গৃহবধূর ফ্ল্যাটে ঢুকে পড়ে সে। খুনের ঘটনাটি তখনই ঘটে। আনুমানিক সকাল 6:30 থেকে 6:45টায় সুশান্ত এই খুন কেন্দ্রটি সংঘটিত করেছে। সে সময় ঘরে ঢুকে সরাসরি অনামিকাকে কুপ্রস্তাব দেয় সুশান্ত। তাতে রাজি না হওয়ার কারণে সুশান্ত ক্রমশ উগ্র হয়ে ওঠে এবং গৃহবধূর সঙ্গে ধস্তাধস্তি করে। বেডরুমে খাটের উপর উঠে পড়ে সুশান্ত একসময় গৃহবধূর মাথায় আঘাত করে সে। সেই আঘাতের ফলে অজ্ঞান হয়ে পড়ে গৃহবধূ। গভীর আঘাতের কারণে মস্তিষ্কের ডান পাশ দিয়ে অনর্গল রক্ত বেরোতে থাকে। সে সময় সুযোগ বুঝে ছুটে দোতলায় অর্থাৎ নিজের ফ্ল্যাটে চলে যায় সুশান্ত। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মারা যান অনামিকা। চাঞ্চল্যকর হত্যা মামলায় শুক্রবার মাঝরাতে অভিযুক্ত সুশান্তকে একই অ্যাপার্টমেন্টের দোতলা থেকে গ্রেফতার করে রামনগর ফাঁড়ির তদন্তকারী police অফিসার দেবব্রত বিশ্বাস। তিনি জানিয়েছেন, এই হত্যাকাণ্ডের পর অনামিকা আচার্যের মোবাইল আচমকা গায়েব হয়ে গিয়েছিল। যদিও যখন তার মৃতদেহ উদ্ধার করা হয়েছিল তখন পরিবারের মানুষ বলেছিলেন মৃতদেহের পাশেই ছিল মোবাইলটি। সেই থেকে পুলিশের সন্দেহ হয়। পরে গৃহবধূর মোবাইল কল লিস্ট ট্র্যাকিং করে সুশান্তের মোবাইল নম্বর পাওয়া যায় এবং দেখা যায় সে বেশ কয়েকবার একই সময় অর্থাৎ মৃত্যুর ঠিক কয়েক মিনিট আগেও ফোন করেছিল গৃহবধূকে। তদন্তকারী police জানিয়েছে, স্বামী রাহুল ভট্টাচার্যের সপ্তাহের 6 দিন বিলোনিয়াতে অবস্থান করতেন তার ব্যাংকের কাজে। সেই থেকেই একাকিত্বের সুযোগ নিয়ে অভিযুক্ত সুশান্ত ওই তরুণী অর্থাৎ 23 বছরের গৃহবধূর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে। বিষয়টি দুর্গা অ্যাপার্টমেন্টের বেশ কয়েকজন লোকের নজরে উঠে এসেছিল। সেই থেকে দ্বিতীয় তলার ফ্ল্যাটে একা অবস্থান করা সুশান্ত তার কুমতলব চরিতার্থ করার জন্য ওই গৃহবধূর উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করতে থাকে। পুলিশের অনুমান, এদের এই নিবিড় সম্পর্ক গত 5 মাস ধরে চলছিল। তদন্তকারী police জানিয়েছে, সিসি ক্যামেরার ফুটেজ ঘটনার সময়কালে অভিযুক্ত সুশান্তের গতিবিধি তথা অ্যাপার্টমেন্ট তার আনাগোনার বিষয়টি আঁচ করা গেছে। সে হয়তো ভেবেছিল যে মোবাইলটি গায়েব করে দিলেই এবং সকল কল লিস্ট ডিলিট করে দিলেই হয়তো গোটা ঘটনাটা চুপসে যাবে, কিন্তু সেই ব্যাপারটা আদৌ হয়নি। মোবাইল ফোনের সূত্র ধরেই গোটা ঘটনার অভিযুক্ত সুশান্তকে চিহ্নিত করা হয় এবং সে মোবাইল ফোনটি তার ঘর থেকেই police উদ্ধার করে। চাঞ্চল্যকরী হত্যা মামলায় পুলিশের হাতে উঠে এসেছে আরো বেশ কিছু তথ্য, যাতে প্রমাণিত হয় মৃতের সঙ্গে তার দীর্ঘদিনের দুর্বল সম্পর্ক ছিল। কেননা অভিযুক্তের ফ্ল্যাট থেকে গৃহবধূর ওড়নাও police আবিষ্কার করেছে। প্রথমত অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিলেও পরবর্তীতে খুনের মামলা নিয়েছে রামনগর ফাঁড়ির তদন্তকারী police. তদন্তকারী police জানিয়েছে, এখন তাকে রিমান্ডে এনে আরও জিজ্ঞাসাবাদ করা হবে এবং ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই এ ব্যাপারে আদালতে চার্জশিট জমা দেওয়া হবে। রামনগর ফাঁড়িতে এর কেস নম্বর 50/2025, ভারতীয় ন্যায় সংহিতার 329(4) ও 103(1) মোতাবেক অভিযুক্ত সুশান্ত রায়ের বিরুদ্ধে মামলা গ্রহণ করেছে police. জানা গেছে, এই অভিযুক্ত একটি মোবাইল কোম্পানির সেলস ম্যানেজার হিসেবে আগরতলায় কাজ করত। সাধারণ সেলস ম্যানেজার হয়ে এসে কি করে 30 লক্ষ টাকারও বেশি ফ্ল্যাট কিনে নিতে পেরেছিল তা নিয়েও পুলিশের মধ্যে যথেষ্ট সন্দেহ থেকে গেছে। শনিবার ধৃত সুশান্তকে আদালতে পেশ করে police রিমান্ডে আনার আবেদন জানানো হয়। পুলিশের আবেদনে সাড়া দিয়ে বিচারক ধৃতের 5 দিনের police রিমান্ড মঞ্জুর করেছেন বলে জানালেন সরকারি পক্ষের আইনজীবী দিলীপ দেবনাথ।
2025 তারিখে দুর্গা চৌমুহনী দুর্গা অ্যাপার্টমেন্টে অনামিকা আচার্য নামে এক গৃহবধূর অচৈতন্য দেহ পাওয়া যায় এবং তাকে আহত অবস্থা তার আত্মীয় স্বজন হসপিটালে নিয়ে যায় এবং ডাক্তারবাবু যিনি এখানে কর্মরত ছিলেন অনামিকা আচার্যের মৃত বলে ঘোষণা করে। পরবর্তীকালে police একটা আনন্যাচারাল ডেথ ইউডি কেস নেয় এবং তদন্ত শুরু করছে। এর মধ্যে গতকাল 16 তারিখ অনামিকা আচার্যের পিতা মৃণাল আচার্য পশ্চিম আগরতলা থানাতে একটা এফআইআর করে, যেটা নাম্বার হলো West Agartala PS case number 50 of 2025 under section 2 329 subsection 4 and 103 subsection 1 of BNS। এই মামলা নথিভুক্তের পর আইওর কাছে মামলা তদন্ত আসে এবং in course of investigation IO Sushanta Roy নামে একজন ব্যক্তি, যিনি ওই অ্যাপার্টমেন্টেই আরেকটা ফ্লোরে থাকতেন, ওনাকে আজকে গত ভোরবেলা ভোর 3:50-এ অ্যারেস্ট করে আজকে আদালতে প্রেরণ করে এবং 5 দিনে police রিমান্ড যায়। আমি সরকার পক্ষে এই পুলিশের যে প্রেয়ার police রিমান্ডের, সেই প্রেয়ারের সপক্ষে আদালতের কাছে হিয়ারিং করি এবং পুলিশের যে আবেদন, সেই আবেদনের যুক্তিগত তুলে ধরি। আদালত শুনেছেন এবং উভয় পক্ষ, আসামি পক্ষে যিনি উকিল ওনাকেও শুনেছেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পর আদালত সুশান্ত রায়, 21 সুশান্ত রায়কে আগামী 22/5/2025 পর্যন্ত police রিমান্ডে, অর্থাৎ 22 তারিখ তাকে প্রোডাকশন করা হবে আদালতে।
কতদিন?
5 দিনের police রিমান্ড দেওয়া আদালত এবং পুলিশও 5 দিনের police রিমান্ড চেয়েছিল।
Bureau report, Asian Times.